আজকে সুপ্রিম কোর্টে দুটি গুরুত্বপূর্ণ মামলা ছিল। একটি মামলা বাইশ লক্ষ omr প্রকাশ এবং আরেকটি মামলা ছিল গেজেট মামলা, অর্থাৎ গেজেট ক্যান্সেল। কিন্তু দুঃখের বিষয়, দুটি মামলাই কিন্তু খারিজ করে দেয় মহামান্য সুপ্রিম কোর্ট। এই প্রসেসকে আর দীর্ঘায়িত করতে চায় না, কারণ দীর্ঘদিন ধরে এসএসসি পরীক্ষা হয়নি, অর্থাৎ শিক্ষক নিয়োগের কোনো পরীক্ষা হয়নি, যার ফলে শিক্ষার ক্ষেত্রে একটা বড় ব্যাঘাত ঘটছিল। তাই সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি একটা কথা বারবার বলে, this process has been hanging fire long enough, অর্থাৎ এই মামলাটিকে তারা আর দীর্ঘায়িত করতে চায় না। তারা যে কোনো উপায়ে এই মামলাটিকে বন্ধ করতে চায়। অর্থাৎ পিটিশনাররা যদি হাইকোর্টের কথা বলে, সেখানেও কিন্তু এই মামলাটি নিয়ে যেতে তারা কিন্তু ইচ্ছুক নয়, অর্থাৎ কোনো মতে এই মামলাটিকে আর দীর্ঘায়িত করতে চায় না। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে কিন্তু একটা বড় কাঁটা হয়ে দাঁড়িয়ে গেল, কেননা যদি OMR ছাব্বিশ হাজার বাতিলের ক্ষেত্রে কিন্তু একটা বড় কাঁটা হয়ে দাঁড়িয়ে গেল, কেননা যদি OMR প্রকাশ হতো তাহলে কারা লিগ্যালভাবে চাকরি পেয়েছে এবং কারা ইললিগালভাবে চাকরি পেয়েছে এটা কিন্তু পরিষ্কার হয়ে যেত। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট যেহেতু দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ হয়নি, তাই তারা এই প্রসেসটাকে কোনো মতেই তারা সামনের দিকে এগিয়ে নিয়ে গেল না। বাইশ লক্ষ omr প্রকাশের মামলা খারিজ, তার সঙ্গে সঙ্গে গেজেট মামলাটা কিন্তু খারিজ হয়ে গেল। তাহলে আর কোনো উপায় নাই। তাহলে সামনের যে পরীক্ষার ডেট আছে সেই পরীক্ষার ডেটেই কিন্তু পরীক্ষাগুলো হবে। এই ছিল দুটি গুরুত্বপূর্ণ মামলার তথ্য। তাহলে এখানে ভিডিওটি শেষ করলাম, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।